বাংলাদেশের রাজনীতির এক বিশাল বটবৃক্ষ, বিএনপির প্রাণভোমরা এবং দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। উনিশশো ছেচল্লিশ সালের জলপাইগুড়িতে জন্ম নেয়া এই মহীয়সী নারী দীর্ঘ চার দশক ধরে দেশের রাজনীতির অন্যতম প্রধান চালক শক্তি ছিলেন। উনিশশো ষাট সালে সেনা কর্মকর্তা জিয়াউর রহমানের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তিনি। উনিশশো একাশি সালে স্বামীর মৃত্যুর পর এক কঠিন সময়ে রাজনীতির হাল ধরেন। উনিশশো চুরাশি সালে দলের চেয়ারপারসন নির্বাচিত হয়ে শুরু করেন আপোষহীন সংগ্রাম। উনিশশো একানব্বই সালে সংসদীয় গণতন্ত্রের প্রত্যাবর্তনের পর তিনি দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে ইতিহাস গড়েন। পরবর্তীতে উনিশশো ছিয়ানব্বই এবং দু হাজার এক সালে আবারও সরকার গঠন করে তিন দফায় দশ বছরের বেশি সময় দেশ শাসন করেন। ক্ষমতার উত্থান পতনের সাথে তার জীবনে এসেছে অসংখ্য ঝড়। দু হাজার সাত সালের সেনা সমর্থিত সরকার এবং পরবর্তীতে আওয়ামী লীগ সরকারের আমলে তাকে বারবার আইনি লড়াই ও কারাবাসের মুখোমুখি হতে হয়েছে। দু হাজার দশ সালে হারিয়েছিলেন সেনানিবাসের মাইনুল রোডের স্মৃতিবিজড়িত বাড়ি। দু হাজার আঠারো সালে দুর্নীতি মামলায় সাজা পেয়ে তাকে দীর্ঘ সময় কারাবরণ করতে হয়। দু হাজার বিশ সালে শর্ত সাপেক্ষে মুক্তি পেলেও তিনি কার্যত গৃহবন্দী ছিলেন। তবে দু হাজার চব্বিশ সালের জুলাই
গণ অভ্যুত্থানে
আওয়ামী লীগ সরকারের পতনের পর রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের আদেশে পূর্ণ মুক্তি পান তিনি। দীর্ঘদিন অসুস্থতা সত্ত্বেও তার রাজনৈতিক আদর্শে অবিচল থাকা তাকে আপোষহীন নেত্রী হিসেবে পরিচিত দিয়েছে। দু হাজার পঁচিশ সালের তিরিশে ডিসেম্বর আশি বছর বয়সে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। নিজের ইচ্ছা অনুযায়ী তাকে সমাহিত করা হয় স্বামী জিয়াউর রহমানের কবরের পাশে। অবসান হয়েছে বাংলাদেশের রাজনীতির এক অমলিন নক্ষত্রের। মাহি সাজিদ, Khobor twenty four.